ইতালিতে বাণিজ্য মেলা কেমন হয় আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের এলাকায় বাণিজ্য মেলা হইতেছিল, এটা আরো 2-3 মাস আগের ব্লগ তোমাদের সাথে আমি এখন শেয়ার করতেছি, সামার অ্যাকচুয়ালি এটা। তো এই তো আমরা মেলা দেখতে চলে গেছি, আর এখানে মেলাতে অনেক কিছু উঠে, অনেক একদম দেশের মতো। শুধু ঝালমুড়ি, ফুচকা, চটপটি এইগুলা পাওয়া যায় না, সবকিছুই পাওয়া যায়। তো এখানে বেলুন দেখতেছিলাম নুসাইবার জন্য কিনবো আর কি একটা, কিন্তু মেয়েকে ফাঁকি দিয়ে আমরা চলে যাই আরেক জায়গায়। আসলে বাণিজ্য মেলাতে যে এত কিছু, এত ভ্যারাইটিস থাকে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। খাট, তারপরে আলমারি, যা কিছু লাগে এখানে সিম্পল অনেক কিছু উঠায় রাখে। তোমরা এখান থেকে পছন্দ করে তাদের শোরুমে কথাবার্তা বলে তারপর নিতে পারবে। এখানে বিভিন্ন দেশ থেকে মানুষ আসে, তাদের প্রোডাক্টগুলো রিপ্রেজেন্ট করে, তাদের প্রোডাক্টগুলো শো করে আর কি, মানুষকে দেখায়, মানুষের কাছে পৌঁছায় দেয়। আবার কিন্তু এখানে অনেক অফারও থাকে, অনেক ডিসকাউন্টেও পাওয়া যায়। আমি তো এখানকার সোফার কালেকশনগুলো দেখতেছিলাম, এত সুন্দর সোফার কালেকশন। এটা বুঝতে পারবা যারা যারা বাংলাদেশে বাণিজ্য মেলায় গেছো, এরকম করে অনেক দেশের অনেক কিছু ইতালিতেও প্রতিটা শহরে এরকম করে বছরে একবার করে বাণিজ্য মেলার মতো হয় আর কি।
তেমন
অনেক কিছু পাওয়া যায়, আর ওটা অনেক বড় করে হয়। মেলাটা থাকে হয়তো এক সপ্তাহ, কিন্তু এটার কাজকর্ম শুরু হয় 3-4 মাস আগে থেকে। কত বড় করে এটার কাজ যে করে, আর মাত্র এক সপ্তাহের জন্য। এই তো এখানে আমি খাটের কালেকশনও দেখতেছিলাম, অনেক সুন্দর ভেলভেটের খাটগুলো ছিল। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, এই ধরনের খাট আমার অনেক বেশি ভালো লাগে। এগুলো জাস্ট ডিসপ্লে করে রাখছে এখানে, তাদের শোরুম, তাদের দোকান, তাদের প্রতিষ্ঠান আর কি, তারা প্রমোট করতে আসে। তো আমার কাছে ভালোই লাগছে ব্যাপারটা, অনেক সুন্দর সুন্দর নিউ নিউ অনেক কালেকশন দেখা যায়। হয়তো যারা বাড়িঘর কিনে ইতালিতে বা বাসা আছে নিজে, তারা চাইলে এখান থেকে নিয়ে সাজাইতে পারে রুম টুম, অনেক বেশি সুন্দর। আর ডিসকাউন্টও কিন্তু ছিল 70%, 60%, 50%। এটা ছিল পুরা একটা বেডরুম সেট, সিম্পলের ভিতরে অনেক সুন্দর বেডরুম সেট। তো এরকম আইডিয়া কিন্তু তোমরা ইকিয়া, মন্দ এগুলো শপে দেখতে পারবা আর কি। এগুলো মার্কেটে গেলে বাসা সাজানোর অনেক কিছু। শুধু যে এখানে মেলা হইতেছে তা না, এখানে এমার্জেন্সির জন্য অ্যাম্বুলেন্সও রাখছে, যদি কারো দরকার হয় বা কোনো এমার্জেন্সি হয়, সব ব্যবস্থা করে রাখছে। আর এই তো এখানে ছিল ওয়াশরুমের কিছু কালেকশন, বাচ্চাদের বেডরুম সাজানোর কিছু আইডিয়া, বাচ্চাদের বেড অনেক সুন্দর করে এখানে ডিসপ্লে করে রাখছে। এদিকে নুসাইবা আর ইনান যতগুলো দোকানে যেতেছিল এরকম করে বেলুন একটা একটা করে নিতেছিল। আর ইনান তো বেলুন দেখলে কান্নাকাটি শুরু করছে যে ওরে নাকি বেলুন দিতে হবে। তো প্রতিটা দোকানে কিন্তু এরকম বেলুন দিয়ে সাজানো, তো প্রতিটা দোকান থেকে একটা একটা করে নিয়ে একদম বেলুনের একটা দোকান দিয়ে ফেলাইছি আমরা। তারপরে চলে গেলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন রকমের আইটেম পাওয়া যাইতেছে খাবারের। তো এখান থেকে নুসাইবাকে একটা খাজা কিনে দিছি। এখানে কিন্তু বাদামের, তারপর বিভিন্ন ধরনের অনেক কিছু পাওয়া যায়। আর এদিকে ছিল বাচ্চাদের হাতে বানানো কিছু জিনিস, এখানে তোমরা চাইলে কাস্টমাইজ করে বাচ্চার নাম বা যে কোনো কিছু লিখে নিয়ে যেতে পারবে আর কি সেলাই করে। তো এখানে ছিল আমাদের ফিরেঞ্জের একটা ছবি, এখানে ছিল ব্যাগের কিছু কালেকশন, তারপর জুয়েলারি। আর এই জুয়েলারিগুলো কিন্তু ইতালিয়ানরা অনেক বেশি ইউজ করে। ইতালিয়ানরা গোল্ড অত পছন্দ করে না, কিন্তু তারা সিলভার অনেক বেশি পছন্দ করে। আর এটাকে কি বলে, উলের একটা সোয়েটারের দোকান আর কি, সবকিছু কিন্তু হ্যান্ডমেড মনে হইতাছে, আমি অতটা জানি না। আর এখানে ছিল পারফিউমের দোকান, অনেক বেশি সুন্দর।
আর এদিকে মেইন জিনিস বাচ্চাদের যেটা আকর্ষণ করে আর কি, এই তো আসল মেলা তো হইলো এইখানে। তো এখানে নুসাইবা দেখো কি অবস্থা, ওঠার জন্য একদম পাগল হয়ে আছে। এখানে ছিল যত রাইডস আছে সবকিছু এখানে এই সাইডটা দিয়া। এটা কিন্তু অনেক বড় করে সাজাইছে মেলাটা, পুরা একটা এলাকা জুড়ে এই মেলাটা হইতেছিল। ওইদিকে ছিল সব মানে ফার্নিচারের কালেকশন, আর এদিকে ছিল বাচ্চাদের খেলার সবকিছু। আর এই তো নুসাইবা কিন্তু পুতুলটা বারবার বলছে, "আরে ধরো ধরো", এখানে একটা গিফটও দেয় ওই যে, কিন্তু ও নিতে পারতেছিল না। আর এই দেখো এই নৌকাটা দেখা পুরো মাথা নষ্ট ভাই, এত জোরে জোরে চলতেছিল। আর ইতালিয়ান নাগরদোলা দেখে আমি তো পুরা মানে প্রথমে যে আমি দেখছি, আমি ভাবছি এটা তো অনেক জোরে জোরে চলবে, দেশের মতো নাগরদোলা যেভাবে উঠলে একটা ভয় লাগে বা একটা চিল্লানি একটা আওয়াজ হয়, ওরকম কোনো কিছু একটা হবে, কিন্তু না, এখানে নাগরদোলাগুলো এরকম আস্তে আস্তে ঘুরে। আর এখানে নুসাইবা কিন্তু ওর বাবাকে খুঁজতেছিল, আর ওর বাবা নিচে দাঁড়ায় আছিল। আর এই তো উপর থেকে পুরো এলাকাটা সুন্দর করে দেখা যাইতেছিল। আর এখানে এক একটা শপ এক এক জায়গায় সুন্দর করে সাজানো। আর নুসাইবা পাইছে তার বাবারে, এক একটা জায়গায় সে এক একবার উঠছে, মানে এমন একটা কিছু নাই যে বাদ রাখছে, সে উঠে নাই, প্রতিটা রাইডে সে একবার করে উঠছে। আর এখানে বলতেছে তার নাকি এখন ভয় লাগতেছে। আমি বলছি, "তাহলে উঠছো কেন? তোমার যত ভয় লাগে তাহলে তুমি উঠছো কেন?" "আমার ভালো লাগছে", মানে এখন ওইটা সে কান্নাকাটি শুরু করছে। আর এই নৌকাটা দেখা ভাই আমি তো পুরা মাথা ঘুরতেছিল আমার, এটার ভিতরে যে উঠবো তার কাম শেষ একদম। আর এই তো এখানে বলছি এখানে উঠো, এটা অনেক ভালো লাগতেছিল, কিন্তু না, এখানে সে উঠবে না, এটা ভয় পাইতেছিল। আর এই তো প্রতিটা রাইডে কিন্তু এরকম করে একটা খেলনা থাকে যেগুলো বাচ্চারা ধরতে পারলে ওটা তার। দেখো অনেক ট্রাই করতেছে একটা বাচ্চা ধরার জন্য, তারপর লাস্ট একটা পেয়ে গেল। তো এই রাইডগুলো আমার ভালো লাগে, আমার ইচ্ছা করে এগুলোতে আমি উঠে বসে থাকি, কিন্তু আমাকে তো নিবে না। আর এখানে ছিল হাঁসের খেলা, মানে এখানে কিছু একটা লেখা আছে নিচে আর কি, পয়েন্ট, ওইগুলা কি যেন করতে হয়, তারপর একটা গিফট পাওয়া যায়। আর এই তো ভূতের বাড়ি, এখানে নুসাইবা উঠছে তাও দুইবার। এই ভূতের বাড়িতে সে উঠা কি যে এক অবস্থা, আমি ভাবছি হয়তো ভয়ঙ্কর কোনো কিছু হবে, কিন্তু না, ইতালিতে অত ভয়ঙ্কর কোনো কিছু নাই দেশে যেরকম থাকে। আর এখানে লাফালাফির খেলা, এখানে সিরিয়াল ধইরা সে লাফাইতে উঠছে ভাই, 10 মিনিট দাঁড়ায় থেকে সে তার সুযোগটা পাইছে। তো এখানে হয়তো 5 মিনিট না জানি 10 মিনিট লাফাইতে পারবো, ইচ্ছা মতো লাফাও। এই হলো খেলা আর কি, ইতালিয়ান বাচ্চাদের কি এক অবস্থা। এখানে প্যারেন্টসরা বসে থাকে বাচ্চাদের সাথে, কিন্তু প্যারেন্টসরা নামতে পারে না, এটা বাচ্চাদের জন্য। আর এই দেখো কি এক অবস্থা, এখানে নুসাইবা তাও সিরিয়াল ধরে বসে আছে, এখানে নাকি সে উঠবে। বললাম না, প্রতিটা রাইডে সে একবার করে উঠছে, এমন কোনো রাইড নেই যে সে বাদ দিছে উঠার জন্য। তো এখানে বাচ্চাটা কি সুন্দর করে খেলতেছিল, আর নুসাইবা প্রথমে ভয় পাইতেছিল, সে তো লাফই দিতে পারে না। তারপরে যে লোকটা এটা খেলাইতেছিল উনি দেখাই দিছে যে কিভাবে নুসাইবার পায়ে ধরে ধরে টান দিয়া দিয়া দেখাইছে আর কি। এটা আমার মেয়ের তো শক্তিই নেই আসলে, ও খায় না, আর শক্তি হবে কোথা থেকে যে লাফ দিব, ও তো একটা উপরে উঠতে পারতেছিল না। যাই হোক, তারপরে এইটাতে লাস্ট বাদ দিছি, এটাতে উঠতে দেই নাই। আমার জামাই বলতেছিল যে তুমি উঠো, সমস্যা নাই। আমাকে না ভাই, আমি এটাতে উঠলে আর নামতে পারবো না। যাই হোক, এখানে আর উঠা হয় না, কিন্তু দেখতে অনেক বেশি ভয়ঙ্কর লাগতেছিল, এটা অনেক অনেক জোরে চলতেছিল।
দেশেও আমি দেখছি ভাই, দেশের যে কয়েকটা ভিডিও দেখছি মানুষের যে কি অবস্থা হয়েছে। এখানে তো দুই পাশে এরকম সিকিউরিটি দেওয়া আছে যে এরকম খাঁচা লাগানো, পড়বে না মানুষ, কিন্তু দেশের গুলোতে একদম খোলা থাকে। আর এখানে হইলো একদম দামি দামি লটারি, মানে এখানে আইফোন পর্যন্ত পাওয়া যায়, ভাবা যায় আইফোন। এখানে আমরা নিছি 10 ইউরো ছিল একটা, 50টা গোল গোল ওরকম রিং এর মতো থাকে আর কি, যে কয়টা ফেলতে পারবে ওই কয়টা তোমার। কিন্তু ভাই এমন সিস্টেম করে এখানে ফেলাই যায় না। আমি তো প্রথমে দেখে ভাবছি এটা তো অনেক ইজি, এত কাছে, কিন্তু না, একটাও ফেলানো যায় না। লাস্টে একটা কি জানি চাবি রিং পাইছি ভাই, 10 ইউরো দিয়ে একটা চাবি রিং দেখো। যাই হোক, তারপরে তো পাইলাম, মানুষ তো তাও পায় না। 10 ইউরো দিয়ে একটা চাবি রিং কিনছি। আর ওই দিন ট্রামে এত বেশি ভিড় ছিল ভাই, আমি একা উঠে আসছি, আমার জামাই আর আমার মেয়ে উঠতে পারে নাই। তারপরে ট্রামে তারা আসছে, তারপরে আমরা বাড়িতে গেছি। এই তো শেষ।